হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল টুকিটাকি কিছু জুয়েলারি দেখাবো। দেখুন এগুলো গোল্ডের কিনতে গেলে মানে যে দাম হবে এখন, এখন গোল্ডের মতো দেখতে এত সুন্দর।
তবে এগুলো কিন্তু কালার গ্যারান্টি। আমি আজকে যে ভিডিও দেখাবো কালার একদম অনেস্টলি এগুলো 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন, গোল্ডের মতো ইউজ করবেন। এত সুন্দর ঝুমকাটা দেখেন, এই যেভাবে দেখেন এত কিউট, একদম নিখুঁতভাবে কাজ করা, গোল্ডের মতো ইউজ করবেন।
দেখুন রিংটা, মানে এখন তো 1,90,000 টাকা ভরি, মানে এত সুন্দর।
3 বছর কালার গ্যারান্টি, কোনো সমস্যা হলে নিয়ে আসবেন। এগুলো কালার গ্যারান্টি।
কত করে এটা?
প্রাইস 600 টাকা,
600 টাকা, একদম 100% কালার গ্যারান্টি রয়েছে।
100% কালার গ্যারান্টি এগুলো।
আচ্ছা,
এটাও বড় ঝুমকা দেখেন, রিংটা একটু ছোট, এটা প্রাইস হলো 550 টাকা, 550 টাকা।
550, মানে একদম হুবহু গোল্ডের মতো দেখতে ওই ডিজাইনের।
এটা একটু ছোট সাইজের, এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা, 450।
450।
এটার প্রাইস থাকবে 450 টাকা।
এটা যে কি সুন্দর দেখুন, এই যে
খুবই নাইস, দেখেন হাতে নিলে বুঝতে পারবেন আপনি, একটু দেখেন হাতে নিলে এত সুন্দর একদম।
মানে খুব সুন্দর।
এগুলো সবই কিন্তু গোল্ডের কপি করা ডিজাইন আর কি। কালার 3 বছরের গ্যারান্টি, 3 বছরের মধ্যে কালার চলে গেলে নিয়ে আসবেন, এগুলো কালার গ্যারান্টি মাল। এটা প্রাইস 450 টাকা, 450।
এটাও খুব, এটা 450। দেখুন
তারপর
এটা
এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা করে, এত সুন্দর দেখুন।
এটার প্রাইস থাকবে 600 টাকা। এটা কিন্তু অনেক কিউট একটা ঝুমকা দেখেন, এটা মাঝখানে কিন্তু আরেকটা বল দেওয়া আছে দেখেন, এই যে ডিজাইনটা হচ্ছে মেইন এরকম, এত কিউট কল্পনা করতে পারবো না।
600 টাকা, 600 টাকা,
কালার গ্যারান্টি মাত্র 600 টাকা, একদম গোল্ডের মধ্যে ইউজ করবেন। এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা, 450।
450,
এটাও সেম প্রাইস 450 টাকা, কালার গ্যারান্টি 3 বছরের।
450।
এটা প্রাইস থাকবে 550 টাকা, অনেক বড় রিং ঝুমকা, 550 টাকা।
এটা হচ্ছে একটু বড় কিন্তু খুবই কিউট, কিন্তু হ্যাঁ লাইট ওয়েট কিন্তু। 550,
যাদের গোল্ডের শখ তারা এগুলো নিয়ে পূরণ করতে পারবেন। খুবই সুন্দর ঝুমকা, প্রাইস মাত্র 500 টাকা। এটা কিন্তু খুবই নাইস, এক্সক্লুসিভ একদম।
500 টাকা,
ঝুমকাটা এত ফিনিশিং দেখলে বুঝতে পারবেন এগুলো।
500 টাকা।
আচ্ছা, কিছু জুপিং এর ব্রেসলেট আছে, এগুলো কালার গ্যারান্টি ব্রেসলেট, অনেক কাপড়ে দেখা গেছে কিনেন বিভিন্ন গ্যারান্টি, কালার কিছু হবে না।
জুপিং ব্র্যান্ডের, এটা হচ্ছে কালার কিছু হয় না।
450 টাকা, কালার গ্যারান্টি 3 বছরের। এগুলো সাবান পানি লাগিয়ে ইউজ করলে কিছু হবে না, এত ফিনিশিং ভালো।
450 করে।
জুপিং এর 450।
আচ্ছা,
তারপর এটার প্রাইস থাকবে 450 টাকা, একদম নিখুঁত এগুলো।
450,
এটার প্রাইস থাকবে 400 টাকা,
400 টাকা।
এটা 450, দুইটা ডিজাইন এখানে, 450 টাকা।
এটা দুইটা ডিজাইন কিন্তু। 450,
এটা 450 এই ডিজাইনটা, এটা আবার 400 টাকা। এগুলো সবই জুপিংয়ের কালার গ্যারান্টি, অরিজিনাল জুপিংয়ের।
400 টাকা,
400 টাকা,
400 টাকা।
450 টাকা। এটা আবার একদম স্কুল আছে, এটা ডিজাইনটা চেঞ্জ এরকম থাকবে।
450।
চুড়ি দেখবেন
আচ্ছা, এটা একটা লং চেনের মধ্যে, এটা লকেট, এই যে 650।
650, 650। এগুলো কালার গ্যারান্টি।
ওকে
চেন এই দেখেন, দেখলেই বুঝতে পারবেন কালার গ্যারান্টি। এগুলো নন গ্যারান্টি, যেগুলো একটাও দেখায়নি, যেগুলো দেখাচ্ছি সবই কালার গ্যারান্টি। ইনশাল্লাহ আমাদের শপে আসলে আপনারা দেখতে পারবেন হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আর খুচরা পাইকারি দুইটা অ্যাভেলেবল, যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের মোবাইলে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন।
ওকে,
650,
650
মাত্র 650।
লং এর মধ্যে
এটা আবার গর্জিয়াস বেশি, এটা প্রাইস থাকবে 900 টাকা। কানের সহ, এটা আবার কানের দুল আছে, 900 টাকা।
900 টাকা। ওকে,
তারপরে এটা আছে, এটা 650, আমি দেখিয়ে দিই। এটা আবার কানের নেই,
এটা খুবই সুন্দর, দেখুন নিচে মাল্টি কালার।
এটা দেখেন মাল্টি স্টোনের ডায়মন্ড কাটের, এগুলোর মতো একদম স্টোনগুলো দেখেন, ডায়মন্ড কাটের যে স্টোনগুলো আছে ওই স্টোনগুলো। প্রাইস 650 টাকা, 650, অনেক লং এটা।
650,
তারপরে কিছু লকেট, ও এটা আছে 650, 650।
650,
তারপরে আরও ডিজাইন আছে এগুলো চেনের ভিতরে। এটা আছে 450 টাকা, 450 সিম্পলের ভিতরে, চেন সহ 450।
450,
এটা আছে 550 টাকা, 550, 550 টাকা, 450।
550,
অনেক সুন্দর একটা লকেট,
450 লকেট সহ।
450। এটা হচ্ছে 350।
350,
কিছু যেগুলো গ্যারান্টি, একদম কালার গ্যারান্টি 100%। ম্যাটেরিয়ালটা দেখলে বুঝতে পারবেন। এগুলো টু টোন কালারের মালা, যারা মালা চাচ্ছেন তারা নিতে পারেন। টু টোনের কালার গ্যারান্টি মালা, 3 বছরের কালার গ্যারান্টি, প্রাইস থাকবে মাত্র 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
এটার মধ্যে আবার একটা ডিজাইন আছে, আমি দেখে দিচ্ছি। এটা হচ্ছে চেন, এটা প্রাইস থাকবে 600 টাকা। চেন, এটা কালার গ্যারান্টি চেন, টু টোন কালারের, এটাও 600 টাকা, টু টোন কালারের চেন। কালার দেখলে বুঝতে পারবেন, এগুলো 600 টাকা। এটার প্রাইস থাকবে 450, ছোটো সাইজ 450।
এটা একটু ছোটোর মধ্যে 450,
এটা ছোট সাইজ, এটা পড়বে 550 টাকা, 550 টাকা কালার গ্যারান্টি।
550।
এটা হচ্ছে ব্রেসলেট, হাতের ব্রেসলেট 350 টাকা, খুবই সুন্দর ইউনিক একটা ব্রেসলেট, মাত্র 350।
ওকে,
এটা লং মালা যারা চাচ্ছেন নিতে পারেন, এটা লং মালা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে যারা বেশি লং চাচ্ছেন এটা নিতে পারেন, অনেক সুন্দর।
একটু ওয়েস্টার্নের সাথেও পরা যাবে, শাড়ির সাথেও পরা যাবে।
এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা, অনেক বিগ সাইজের লং মালা।
500 টাকা,
তারপর এটা আছে, এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা, বিগ সাইজের, শাড়ির সাথে পরতে পারবেন।
450 টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দেবেন। এটা একটু ছোটোর মধ্যে
হ্যাঁ, এটা 450 টাকা, ছোটোর ভিতরে, কালার কিচ্ছু হবে না এগুলো, কালার গ্যারান্টি। ফিনিশিং দেখলে কালার গ্যারান্টি
আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এখন কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
আর আরও কিছু ব্রেসলেট আছে, আমি দেখিয়ে দিচ্ছি অনেক এখানে যেগুলো সুন্দর ব্রেসলেটের ভিতরে এটা উল্টা হয়েছে, এই যে ভাও হবে এইভাবে, এইভাবে থাকবে।
এটা হচ্ছে ব্রেসলেট,
250 টাকা এটা।
মানে বিভিন্ন ব্র্যান্ডের লোগো দেওয়া আর কি।
হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি এখানে 250।
250 টাকা।
এখানে দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু লকেট সেটের মতো 250, 250। তারপর আরও ডিজাইন আছে, এই একটা মডেল আছে ব্রেসলেট, দেখিয়ে দিচ্ছি
এটা হচ্ছে 250 টাকা, দুই লেয়ারে থাকবে।
250 টাকা। এটা সেম প্রাইস 250। এটাও আছে 250 টাকা,
শ্যানেলের বা কিছু একটা লোগো, 250,
250। এটা আছে 220 টাকা,
220 টাকা,
220 টাকা কালার আছে
220 করে, কালার অনেক।
220 টাকা।
ওকে,
এটা এলবির, এটা প্রাইস থাকবে 400 টাকা।
এলভি 400 টাকা,
এই যে অনেক হেভি কালার গ্যারান্টি 400 টাকা। এটা 250। এটা অনেক আছে না রিজনেবলের মধ্যে চার তারা এটা নিতে পারেন 250।
250 টাকা,
এটা সেম প্রাইস 250। তারপর আরও কিছু ডিজাইন আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা 250 টাকা। হিউজ পরিমাণ ডিজাইন আছে, দেখেন এটা লোগোটা দেখলে বুঝতে পারবেন 250।
250। ওকে
এটা এই একটা হচ্ছে আরেকটা লোগো 250 টাকা।
ওকে
এটা হচ্ছে এলবির সুন্দর একটা 250 টাকা, খুবই সুন্দর একটা লকেট মানে গলার এগুলো 250।
ওকে,
হিউজ পরিমাণ কালেকশন আছে 50 টাকা এগুলো
এটা খুব সুন্দর, 250।
250 টাকা। এখানে আসলে অনেক ধরনের ডিজাইন, পায়েল থেকে শুরু করে সব ধরনের এভরিথিং ডিজাইনগুলো পেয়ে যাবেন। এগুলো সব পায়েল ডবল লেয়ারে।
পায়েল আছে সব ধরনের। পায়েল কত করে?
তারপর এগুলো পায়েল আছে 250 টাকা,
250 করে পায়েলগুলি। ওকে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
250 টাকা কালার গ্যারান্টি এগুলো রাফ ইউজ করবেন জেনারেল 250 টাকা করে এগুলো 250 টাকা। এগুলো আছে এটা 250 টাকা করে।
এগুলো হচ্ছে সিঙ্গেল চেইন 250 টাকা করে। আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
বিভিন্ন।
এটা হচ্ছে Zarifa cosmetics, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G29, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।